বেশি কিছু করতক না, ধরতে পারলে তোর পেছন দিয়ে বাইকে নিত। হ্যাঁ যাবো, দাঁড়া চল।
এ দেখ ঘাস, এখানটা মেলা ঘাস আছে, এখানটা আমি কাটছি, তোরা ওখানটা কাট।
বিরাট গরমও পড়ছে রে, বিরাট রোদও পড়ছে, ভালো লাগছে না। এ উঠ উঠ উঠ, ও যে রোলমে লাফার বই, চ চুরি করে খাই গে।
আমি যাব না, ওর বিশাল রাগ, তুলিয়া সামনে দিবে।
এ চল, কিছু হলে আমি দেখে নিব।
এই কে রে ওখানে? এই দাঁড়া।
শালারা, আমি পড়ে গেলু, তাও তুই আমাকে থুয়ে চলে আসলি। যদি ধরতো তাহলে আমি কি করতো?
বেশি কিছু করতক না, ধরতে পারলে তোর পেছন দিয়ে বাইকে নিত।
একদম ঠিক বলেছিস।
আবার হলে কি হতো? আমি তোর নাম করি তো।
আরে ওইসব ছাড়, তাড়াতাড়ি ঘাস কেটে লে, বাগানে আড্ডা দেবো। কিরে, আরিফ তো বললো মাঠে আড্ডা মারবো, ও কই?
ও আসছে।
হাইটতে গেছো না রে ভাই, পেটটা ক্লিয়ার হলো। চ ভাই, মেলা দিন টিপ্পি খেলিনি, চ আজকে খেলি গে।
হ্যাঁ খেলবো, কিন্তু যে জিতবে তার কথা শুনতে হবে।
ঠিক আছে। এটা মান্নু, এটা মেরে দিনু,
নসব খট্টা মারবি।
সব খট্টা আমি মারবো, ভেঙে গেলে দোষ নাই।
ওসব জান না, ভেঙে গেল খেলবো না।
এই তুই কাঁদছিস কেন? অত এমনি নাই, মারতে পারবে না।
ওই দাঁড়ি তোর আব্বা আসছে, রেগে আসছে, এবার তোকে খেলাবে।
বস এখানে, বস বস। এ তোর লেগে আমি শান্তিতে থাকতে পারবো না।
কেন আব্বা, কি হয়েছে?
নুর আলমের ভুঁই থেকে তুই লাফা চুরি করে খেয়েছিস?
না আব্বা, খাইনি, একটা টেস্ট করেছি।
কি বললি তুই?
কিছু না আব্বা।
ঠিক আছে যা, গা হাত পা ধুয়ে লেগা, দিয়ে চারটে খেয়ে নিবি।
আব্বা তো গা ধুতে যেতে বললো, যাই বন্ধুদের সাথে পুকুর পাড়ে গা ধুই গিয়ে। তোরা এখানে বসেছিস, আমি সারা পাড়া খুঁজে এলে কেন, চ গা ধুই গিয়ে।
ঠিক আছে চ।
এই দাঁড়া দাঁড়া, আরে সুমনের ভুই, চ শশা চুরি করে খেয়ে গা ধুবো।
ঠিক আছে চ।
এই কে ওখানে? বুকাচু দাঁড়া।